বিশুদ্ধ পানির অভাব নিত্যদিনের সাথী। কালিয়া পৌরসভার ৮ নং ৯ নং ওয়ার্ডের বসবাসরত পাঁচকাহুনিয়া গ্রামের অবহেলিত মানুষের দুঃখের কথা বলছি। এই গ্রামে প্রায় ৩,৫০০ মানুষের বসবাস। এই গ্রামে বহুদিন আগে দেওয়া একটি ডিপ টিউবওয়েল থাকলেও দীর্ঘদিন ধরে অচল অবস্থায় রয়েছে। বিশুদ্ধ পানি পেতে হলে দূরদূরান্ত পাড়ি দিয়ে সংগ্রহ করতে হয়। অনেকে আবার দূষিত পুকুরের পানি পান করে বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। বিস্তারিত মাল্টিমিডিয়া রিপোর্টার সামিউল ইসলামের ভিডিও চিত্রে থাকছে।
আসসালামু আলাইকুম কাকি,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
এই যে আপনি যে পানি নিলেন এই পুকুর থেকে, এই পানি কি করবেন?
খাবো।
খাবেন?
হ্যাঁ,
শুধু খান নাকি রান্নাও করেন?
ওই রান্না করে খাইও সব করে।
তাই এই পানি, পুকুরের পানি যে গোসল করতেছে পাশে, এই পানি কি খাওয়া যাবে?
না খাই গেলে কি আবার পানি তো নাই আমাদের দেশে,
পানি নেই মানে?
পানির অভাব, ডিপটি কলও নাই, কোনো সাপ্লাইও নাই, কোনো তো নাই।
এখন আপনার দাবি কি?
আমাকে তো ট্যাঙ্কি বসাই দিক, নাহলে ডিপ বসাই দিক।
আপনারা চাচ্ছেন পৌরসভার থেকে হয়তোবা ট্যাঙ্কি দিক বিশুদ্ধ পানির, নয়তোবা পানি মানে ডিপ টিউবওয়েল দিক, তাই তো?
হ্যাঁ, পানি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকি, এই পানি খাওয়া ঠিক হবে না।
এখান তো পানি কষ্ট করে খান।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
টুলু শেখ।
আপনি আছে মাথায় কি?
পানি
এ কত দূর থেকে বয়ে নেন পানি?
তা প্রায় মাইল খানিক
1 মাইলের বেশি, তাই?
ওরম হবে।
ও, এটা কি আপনাদের এলাকায় পানি নেই? পানি
না, আমাদের এলাকায় ভালো কল নাই। এই গুচ্ছগ্রাম করেছে সরকার নতুন, সেই জায়গায় একটা কল দিয়েছিল, তা মেলা দূর, এক মাইলের বেশি হয়ে যায়। অন্তত পানি আনতে খাতে আমাকে মেলা কষ্ট হয়ে যায়। আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা কল হলে যাক, আমরা একটু সবাই মিলে পানি খাতে পারি, আমাকে একটু সুবিধা।
নিয়ে আসো, দাঁড়া নিয়ে আসো, দাঁড়া।
ও কাকি, কই যাচ্ছেন?
পানি আনতি।
কোথায়?
দীপকলে।
কত দূর ডিপ কল আপনাকে গ্রাম থেকে?
মেলা দূর।
কয় মাইল হবে?
2-3 মাইল হবে।
2-3 মাইল হবে।
হ্যাঁ
এই রাস্তা হাইটে আপনি পানি নিয়ে আসেন?
হ্যাঁ
এই 2-3 মাইল রাস্তা হাইটে পানি আনেন
হ্যাঁ হ্যাঁ।
কেন? আপনাদের গ্রামে ডিপ টিউবওয়েল নেই?
না,
তা এখন আপনাদের দাবি কি?
ডিপ টিউবওয়েল দিতে হবে তাই দাবি
কার কাছে দাবি করতেছেন? কার কাছে দাবি করতেছেন?
পৌরসভার কাছে।
ও আচ্ছা, ঠিক আছে, যান।
ওয়ালাইকুম আসসালাম।
এই আপনি যে এই টিউবওয়েল থেকে পানি নিচ্ছেন, এটা কি আসলে খাওয়ার উপযোগী কিনা আপনার কাছে কি মনে হয়? আপনি সচেতন নাগরিক হিসাবে
এখানে আমরা দীর্ঘদিন যাবৎ কালিয়া পৌরসভা হয়েছে প্রায় 75, 60, 70 বছর ধরে। আমরা এই দীর্ঘ পৌরসভাবাসী, এখানে আসলে আমরা যে নাগরিক যে সুবিধাগুলো, পৌর কর দিয়ে থাকি, পৌর ট্যাক্স দিয়ে থাকি, নাগরিক যে সুবিধাগুলো, সেই সুবিধাগুলো থেকে আসলে আমরা বঞ্চিত। দেখেন আপনি নিজেই দেখতেছেন যে আমাদের বাড়িতে টিউবওয়েল রয়েছে, এই টিউবওয়েলের পানিতে আর্সেনিক আছে, এই টিউবওয়েলের পানিতে আয়রন আছে। শুধু যে আমাদের এই টিউবওয়েল তা না, আমরা যে পাঁচকাউনিয়ার যতগুলো টিউবওয়েল আছে, আমার মনে হয় যদি 100টা টিউবওয়েল থাকে, 100টা টিউবওয়েলে আমাদের আর্সেনিক আছে টিউবওয়েলে, এবং এই টিউবওয়েলে আমাদের আয়রন আছে। সুতরাং এই টিউবওয়েলের পানি খেয়ে আমাদের অনেক সময় অসুবিধা হয়, আমাদের পেটে অসুখ হয়, আমাদের বাচ্চারা অসুস্থ হয়ে পড়ে। এই পানি আসলে স্বাস্থ্যসম্মত নয়, কিন্তু কি করব দেখুন, আসলে আমাদের কালিয়া পৌরসভা থেকে আমাদের কোনো ডিপ টিউবওয়েল নেই, আমাদের কোনো সাপ্লাইয়ের পানির ব্যবস্থা নেই। যদি পৌরসভার মধ্যে আমরা বসবাস করে এত সুযোগ সুবিধা পৌরসভায় দেয়, কিন্তু আমরা নাগরিক, সাধারণ যে নাগরিক, এই সুযোগ সুবিধা থেকে আমরা বঞ্চিত। আমরা এই আয়রন পানি খেয়ে আমাদের খেতে হয়, কি করব, করার কিছু নেই। আমাদের আর্সেনিক যুক্ত পানি খেতে হয়, খেয়ে বসবাস করতে হয়, যাতে করে আমাদের বাচ্চাদের পেটে সমস্যা হয়, আমাদের পেটের সমস্যা হয়, নানা সময় আমরা সমস্যায় ভুগি এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রতিনিয়ত আমাদের যেতে হয়।
এখন আপনার দাবিটা কি?
আসলে দেখুন, দাবিটা যদি আমরা পৌরসভার কাছে দাবি করি, যেহেতু আমরা পৌর নাগরিক, আমরা যদি আমাদের এখানে বিভিন্ন জায়গায় মাঝে মাঝে ফাঁকে ফাঁকে আমাদের গ্রামে যদি ডিপ টিউবওয়েল অথবা যদি সাপ্লাইয়ের পানির ব্যবস্থা করে, তাহলে হয়তো আমরা এর থেকে পরিত্রাণ পেতে পারি।
ধন্যবাদ আপনাকে। ভাইয়া,
এটা পাঁচকাউনিয়া গ্রামের অংশ ভাই।
এইখানে কি আসলে এই পানিতে কি আর্সেনিক আছে নাকি আর্সেনিক নেই?
আর্সেনিক আছে।
তা আপনারা যে আর্সেনিক পানি মানুষকে খাওয়াচ্ছেন, কিন্তু কেন ভাইয়া?
এই সরকারের ওই কালিয়া পৌরসভার থেকে কিছু দেয় না বলে তার লেগে এইসব পানি সবাই খাওয়াতে হচ্ছে।
পানি আসলে কি এখানে কোনো ডিপ টিউবওয়েল নেই?
না, কোনো ডিপ কেবল নাই জায়গা।
পাঁচকাউনিয়া গ্রামে কি কোনো ডিপ টিউবওয়েলই নেই?